Good morning বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, আর আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। আর এক ঘড়িতে এখন বাজে হচ্ছে সকাল 8:05। তো এখন থেকে আমি আমার আবার বকবকটা স্টার্ট করলাম। আর আজকে কিন্তু অম্বুবাচী ছেড়ে গেছে বলে মা একদম ঠাকুরের জায়গাটা পুরো একদম পরিষ্কার টরিষ্কার করছে, খুব ব্যস্ত মা। আর আমি বসে গেছি এই যে ছানা, এটা হচ্ছে জিরের জল, মানে রাত্রিবেলা গোটা জিরে ভিজিয়ে রাখা হয়েছিল, সেই জলটাই আমি সকালবেলা খাবো। তো জিরের ভেজানো জল এইটা আমাকে অনেকেই বলেছে, কেননা এত গ্যাস অম্বল হয়তো আমার, তাই আমাদের অফিসে অনেকে বলেছে যে সারা রাত্রি জিরে ভিজিয়ে সেই জলটা যদি খাও সকালবেলা কিন্তু এই এত গ্যাস অম্বলের সমস্যাটা থাকবে না। তো যাই হোক, আমি এটা এই সপ্তাহ ধরেই খাওয়াটা ধরেছি, সোমবার থেকেই। কেন মাঝখানে এত গ্যাস অম্বল হচ্ছিল না অফিসেও, খুব কষ্ট হচ্ছিল, পেট ফুলে ফুলে যাচ্ছিল, গ্যাসের ব্যথা, পেটে ব্যথা করছে, নানা রকম সমস্যা হচ্ছিল। তো আমাদের অফিসেই এক একজন বলছে যে খেয়ে দেখো খুব ভালো উপকার। হ্যাঁ, আর এমনিতে তো গ্যাসের ওষুধ খাচ্ছিও, আর ওষুধ খেয়ে কত আর চলা যাবে, তাই ভাবলাম যে এটা শুরু করলাম। জানি না এটার ফল কতটা কি ভালো না ভালো, সেটা আমি অতি অবশ্যই শেয়ার করব। দিন 15 যাক তারপরে শেয়ার করব। তবে এই তো সোমবার থেকে চালু করলাম, এখনও কিছু রেজাল্ট আমি বুঝতে পারছি না। আর মেয়ে চলে গেছে হচ্ছে স্কুলে, কেন ওর পরীক্ষা আছে। আর আজকে কিন্তু সকাল থেকে টিপ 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 করে বৃষ্টি পড়েই যাচ্ছে। আর 8টা কুড়ি দশ হয়েছে, আর ঘন্টুকে এখন ডাকবো, যদিও বৃষ্টি পড়ছে, ভাবছি যে পাঠাবো কি পাঠাবো না। ডাকি, রেডি ফেডি হোক, কেন স্কুলের টাইমটা হচ্ছে 9টা থেকে 10টা। এখন যেহেতু নতুন তাই 9টা থেকে 10টাই ওকে বলেছে, আর না হলে 9টা থেকে 11:30 পর্যন্ত। তো বৃষ্টি পড়ছে দেখি, আর টিপ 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 করে সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে। যেহেতু মেয়ের পরীক্ষা না, ওকে রেনকোট পরিয়েই পাঠালাম। ওদের সেই পরীক্ষাটা আর কি এটা আগেই হয়ে যাওয়ার কথা, গরমের ছুটির আগেই হয়ে যাওয়ার কথা, কিন্তু গরমের ছুটির আগে ওই যে অতিরিক্ত গরমের জন্য স্কুল তাড়াতাড়ি ছুটি দিয়ে দিল না, তাই জন্য পরীক্ষাগুলো সব পোস্টপন্ড হয়ে গেছিলো। তাই এই পরীক্ষাগুলো এই গরমের ছুটি খোলার পরেই শুরু হয়েছে। আবার এই 2-3 দিন যেতে যেতেই আবার হাফ ইয়ারলি দিয়ে দেবে, মানে একসাথে না অনেক চাপ হয়ে যাচ্ছে ওদের। তো যাক গেছে। আর এই যে মায়ের, ওই যে মায়ের কাণ্ড।
আর ছেড়ে গেছে রাত্রি 3টে 20-তে, তখন তো করা যায় না।
হ্যাঁ হ্যাঁ, তাই এখন সব।
সকাল থেকে হ্যাঁ স্নান টান করে করছি, আবার তার মধ্যে বৃহস্পতিবার আছে।
ওই যে ওপরেরটা খোলোনি মা,
হ্যাঁ করবো, আস্তে আস্তে করছি।
আস্তে আস্তে। কি জ্বালা। আর কি বলছিলে আম্মা বলছি ছাড়ার টাইম
হ্যাঁ বেখাপ্পা টাইম,
কোন টাইমে হলে সুবিধা হয় তোমার?
এই দুপুরবেলা হলে ভালো হয়।
দুপুরবেলা হলে ভালো হয়।
তাই তোমার টাইম অনুযায়ী তাহলে এবার বলতে হবে। হ্যাঁ,
কিন্তু আমার কথা তো হবে না।
হ্যাঁ, তো যাই হোক, আজকে কি রান্না হবে?
আজ দেখা যাক।
আলু সিদ্ধ ভাত?
হ্যাঁ, আজকে ঝামেলার মধ্যে যাবো না।
না না, আলু সিদ্ধ ভাত করে ফেলো।
হ্যাঁ,
ঠিক আছে।
এখন কদিন পর পর নিরামিষই খাবো তো।
এই তো কালকে শনিবার,
ওই জন্য মাছ করা আছে। আর একটু ডাল বসিয়ে এসেছি, ভাত বসিয়ে এসেছি, একটু আলু ভাজা হলেই তো হয়ে যায়।
ঠিক আছে, করে নাও।
দেখো বন্ধুরা, আজকে হচ্ছে বৃহস্পতিবার, মা লক্ষ্মীর বার। তার মধ্যে কালকে রাত্রি 3টে 20-তে অমাবস্যা ছেড়েছে। রাত্রি 3টে 20-তে তো কোনো ঠাকুর পরিষ্কার করা যায় না। সেই সকালে উঠে সমস্ত ঠাকুরের কাপড় ছাড়িয়ে ধুয়ে মুছে সবাইকে পরিষ্কার করিয়ে বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো দিলাম। অনেকক্ষণ টাইম লাগলো, একদম এই সেই উপর থেকে সমস্ত কাপড় পরিষ্কার করে, ঠাকুর পরিষ্কার করে, কাপড়ও সমস্ত পাল্টিয়ে দিয়েছি। ঠিক মতন দেখাতে পাচ্ছি না, অনেক উঁচুতে তাকটা। আর এদিকেও এদেরকেও কাপড় পাল্টে দিয়েছি, সবাইকে মুছিয়ে সিঁদুর পরিয়ে ফুল দিয়ে চন্দন দিয়ে পুজো দিয়েছি। এদিকে বড় মাকেও পরিষ্কার করেছি, মুছে সিঁদুর পরিয়ে ফুল বেলপাতা দিয়ে পুজো দিয়েছি। আর এদিকেও তোমার দেখো খেপিমাকেও কাপড় টাপড় ওড়না সব খুলে দিয়েছি, সব খুলে মুছে পরাইনি, আছে কিন্তু সময় পাইনি, পরাইনি, পরে পরাবো। দেখো ওদেরকেও মুছে ধুয়ে পুজো দিয়েছি। এদিকে ভোলে বাবাকেও ফুল বেলপাতা দিয়ে পুজো দিয়েছি, সবাইকেই পরিষ্কার করেছি। এদিকে ঘট পেতে ফুলের মালা পরিয়ে মা লক্ষ্মীর পুজো দিয়েছি, গণেশকেও পুজো দিয়েছি, বজরং বলিকেও পুজো দিয়েছি। আর এদিকে খেপিমাকেও তাই সমস্ত কাপড় টাপড় ছাড়িয়ে সিঁদুর টিঁদুর পরিয়ে ফুল দিয়ে পুজো দিয়েছি। আর ভোগে দিয়েছি জল আর মিশ্রি। এদিকেও তাই ঠাকুরের সমস্ত সব কিছু পরিষ্কার করে কাপড় পাল্টিয়ে ভোগ দিয়ে ফুল তুলসী দিয়ে পুজো দিয়েছি। জগন্নাথ বলরামের কাপড় উঠিয়ে দিয়েছি, কিন্তু ভালো কাপড় পাল্টাতে সময় পাইনি। এদিকে রাধা গোবিন্দকেও স্নান করিয়ে ধোয়া জামা পরিয়ে ফুল তুলসী দিয়ে ফুল দিয়ে ভোগ দিয়ে পুজো দিয়েছি। এবার গোপু বোজো কানাইকেও তাই রোজকার মতন পরিষ্কার করে ধোয়া জামা পরিয়ে ফুল তুলসী দিয়ে ভোগ দিয়ে পুজো দিয়েছি। আর এদিকে মা লক্ষ্মীর একটা ছোট্ট করে আলপনা দিয়েছি, কেন সময় নেই, অনেক বেলা হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে 1:15। এবার এদিকে দেখাই আমার ননী সোনা, তোমাদের সকলের ননী সোনা। ননী সোনাকেও যেরকম রোজকার মতন স্নান করিয়ে ধোয়া জামা পরিয়ে ফুল তুলসী দিয়ে ভোগ দিয়ে পুজো দিয়েছি। ননী সোনাকে তোমরা ভালোবেসো, ননী সোনার সাথে থেকো আর আমাদেরও সাথে থেকো, পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে হরে কৃষ্ণ। আমার ঠাকুর সমস্ত পরিষ্কার করে পুজো দিয়ে কেমন লাগলো তোমরা জানিও।
ও মা, আজকে লাঞ্চ কি গো?
আজকে তো বৃহস্পতিবার, আজকে খুব একটা রান্না করিনি, কেন বলতো ঠাকুর ঘরে তো প্রচুর কাজ, অম্বুবাচী ছেড়েছে সেগুলো পরিষ্কার করা, বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করা, ওই জন্য করেছি সাদা ভাত আর এই যে পাতলা করে মুসুরির ডাল, আর এখানে পোস্ত ছড়িয়ে আলু ভাজা, আর এখানে হচ্ছে মোরলা মাছের ঝাল, আর এখানে হচ্ছে পাঁপড় ভাজা।
হ্যাঁ।
আজকে দুপুরে আমাদের খাওয়া দাওয়া। চলো নাতি নাতনিকে খেতে দিয়ে দিই।
গুড ইভিনিং বন্ধুরা, অফিস থেকে এসে দেখুন ফ্রেশ হয়ে গেছি। আর মানে এখনও পর্যন্ত চুল টুলগুলো আশ্রয়নি, ঘড়িতে বাজতে যাচ্ছে হচ্ছে 8টা। আজকে অফিস থেকে আসতে একটু লেটও হয়েছে, হ্যাঁ, কেন একটু কাজের প্রেশারও আছে, প্লাস হচ্ছে কালকে রথযাত্রা, যদিও বা ছুটি নেবো না, ছুটি পাইও নি। আর শনিবার তো হচ্ছে বিপত্তারিণী পুজো, ভেবেছিলাম শনিবার দিনকে ছুটি নেবো, কিন্তু ছুটি দেয়নি। কেন আমাদেরই একজন এমপ্লয়ি তার আবার সোমবার দিন হচ্ছে ছেলের অন্নপ্রাশন, তো ও ছুটিতে থাকবে বলে ছুটি দেয়নি। তো যা গিয়ে চলে যাব, উপোস করবো, ওই সকালবেলা পুজো টুজো দিয়ে তারপর চলে যাব। আর কালকে তো এমনিই ছুটি দেবে না, কি বলবো, ছুটি পাওয়া যে কি মুশকিলের ব্যাপার। আর এই যে লেখাপড়া চলছে, হ্যাঁ কি করছিস? অঙ্ক করছিস? ম্যাম এসেছিল, পড়িয়ে গেছে? আর এই যে অন্টু, তুমি কালকে রথ টানবে তো? তুমি আজ স্কুলে যাওনি কেন? বৃত্তি পড়ছে? ও, আর কিরম করে ঘুমাচ্ছিলে তুমি? দেখাও একটু। ও ঘন্টু, দেখাও, দেখাও একটু।
রথের জন্য শুভেচ্ছা জানিয়ে দাও আগে থেকে।
হ্যাঁ, গাড়ি কার? আর এই যে মা আজকে সকালবেলা পরিষ্কার করতে করতে ওই টুল থেকে কিভাবে পড়ে গেল, উঁচু টুল থেকে কিভাবে পড়ে গেলে, মানে নামতে গিয়ে স্লো
এই টুল না, উঁচু টুল, একদম সিরিয়ালের মতো এরা করে। হ্যাঁ হ্যাঁ,
মোশনে পড়ে গেল। আর আমি ধরতে যাব, আমি ভাবছি ভিডিওটাকে এডিট করছিলাম, এডিট করতে করতে ভাবছি কি হচ্ছে কি হচ্ছে, কিভাবে ধরবো আমি নিজেও বুঝতে পারছি না।
আবার না হাসছি খুবই, কিন্তু না এখন বুঝতে পারবো না, কালকে বুঝতে পারবো।
লাগেনি তো? হ্যাঁ,
হাসছি খুবই, কিন্তু আবার একটা ভাবছি যদি কিছু একটা হতো, কত হ্যাঁ উঁচু থেকে।
ভয় লাগছে। তা তোমাকে ঠাকুরকে এই ঠাকুর কি উঠতে বলেছিল?
আরে পরিষ্কার করছিলাম, অত উঁচুতে হাত দেয় না তো।
হ্যাঁ, তো ঠাকুরকে বললে না কেন যে ধর আমাকে, আমি পড়ে যাচ্ছি?
না, ঠাকুরই বাঁচিয়ে দিয়েছে।
ঠাকুরকে বলতে পারতে তো যে আমাকে ধর,
ওই জগন্নাথই ফেলে দিয়েছে।
হ্যাঁ যে আমাকে ধর আমি পড়ে যাচ্ছি, তো ধরতে পারতো।
খুব জোর বেঁচে গেছি আজকে বাবা।
আর বাইরে কিন্তু টিপ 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 করে বৃষ্টি পড়েই যাচ্ছে বন্ধুরা, কি বলবো। এই বর্ষাকালটা আসলে না বিরক্তকর, গরম সহ্য করা যায়, গরমে একটু বলিও ঠিকই বারবার যে কি গরম কি গরম, মানে মুখের মধ্যে মানে একটা কথাই লেগে থাকে যে কি গরম কি গরম, কিন্তু তবুও বলছি এই বৃষ্টিটা না সহ্য হয় না। রাস্তাঘাটে তো এক বেরানো যায় না, চিপচিপ চিপচিপ করে কাদা।
ওই তো, এই আর বলো না।
এই অফিস থেকে আসলাম, পায়ে এক ভর্তি কাদা হয়ে গেছে। কেন আমাদের ওইখানে বাইপাসে মানে এত জল কাদা কাদা হয়ে গেছে কি বলবো। আর তার মধ্যে আরেকটা জিনিসও হচ্ছে, বর্ষাকালটা মানেই হচ্ছে যখন আপনি কোনো কিছুতে দরকারে বেরোবেন, মানে অফিসে যাবেন বা স্কুলে বেরোবেন, স্কুল ছুটি হবে, এই টাইমগুলোতেই বৃষ্টিটা হয়। অফিস ছুটি হবে, অফিস ছুটি হওয়ার মুখে বা অফিস যাওয়ার মুখে, মানে কাজের টাইমে বৃষ্টিটা হয়। এই দেখুন এখন 8টা বাজে, এখন টিপ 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 করে বৃষ্টি হচ্ছে। আমি নাই অফিসে মানে বাড়িতে চলে এসেছি, অনেকজন তো আছে,
স্কুল থেকে আসলেই স্টার্ট হয়ে যায়।
হ্যাঁ অনেকে তো আছে যে এখনো পর্যন্ত রাস্তায় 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 যারা মার্কেটিংয়ের কাজ করে বা অনেক রকম প্রফেশন আছে না যে রাস্তাতেই থাকতে হয়, তো তাদেরকে তো পুরো ভিজে ভিজে কাজ করতে হয়। এই জিনিসটাই ভাল লাগে না। আর বর্ষাকালে এই যে ওর স্কুল ছুটির টাইমেই হবে না রে, হ্যাঁ,
যাওয়ার সময়,
লেকের থেকে আসবো তখনই হবে।
আর যাওয়ার সময়ও।
হ্যাঁ,
আজকে তো রেনকোট পরে গেলি না?
হ্যাঁ।
আজকে রেনকোট পরে গেল, মানে কি বলবো।
এই এত রেনকোট কিনে একটু প্যান্ট প্যান্ট।
আর রেনকোটটা না ছোট হয়ে গেছে, আসলে ইউজ হয় না তো খুব একটা, যাকে ঠেকা কাজটা উদ্ধার হয়ে যাবে এর। আর ওর এমন একটা সাইজ হয়ে গেছে না এখন, মানে ভালো জামাও না পাওয়া যায় না ওর সাইজের, হয় ওর থেকে একটু বড় হয় নাহলে ছোট হয়, এমন একটা মানে হাইটটা এমন একটা হাইটে গিয়ে দাঁড়িয়েছে। তো এখন একটু বকবক করবো না, কেননা এখন অঙ্ক করছে, করে নিক। আর আমি ভাবলাম অফিস থেকে এসে একবারও শুরু করিনি, তাই একটুখানি শুরু করি, কেন সকাল থেকে তো সেরমভাবে কিছু করতে পারি না অফিসে গিয়ে। হ্যাঁ, আর তার মধ্যে আজকে অফিসে ছিল মিটিং, আমাদের টিম মিটিং ছিল, তো সেখানে অর্ধেকটা টাইম চলে গেছে, তো কিছুই হয়নি। তো যাক, ও অঙ্কটা করে নিক, তারপরে আবার আসছি। হ্যাঁ, রাত্রিবেলা এখানে কি করছো?
এই যে ভাতে ভাত বসিয়েছি।
ভাতে ভাত?
হ্যাঁ হ্যাঁ, ওই ভাতে
রাত্রিবেলা ভাতে ভাত হবে? আর এইগুলো কি করছো, মুগের ডাল?
কালকের জন্য ভেজে রাখছি।
ও রথের স্পেশাল, রথের জন্য খিচুড়ি। আর ওইটাতে কি বসালে আবার?
ওটা খোসা শুদ্ধ আলু সিদ্ধ।
ওই ভাত দিয়ে খাওয়ার জন্য। আর পাঁপড় ভাজা করবে মা?
হ্যাঁ হ্যাঁ, সাবুর পাঁপড় আর আলুর পাঁপড়।
ও এই যে সাবুর পাঁপড় এনেছে, সাবুর পাঁপড়, আলুর পাঁপড়। তো বৃষ্টি বৃষ্টি পড়ছে তো, তাই মেয়েও বায়না করছে। মেয়ে আবার কি বলছে মা, আলু ভাজা করতে না?
আলু ভাজা করতে।
আলু ভাজা, মা বলছে আমি গরমের মধ্যে যাবোই না, যাবোই না।
আলু ভাজা করতে বলছে, হ্যাঁ, যে মা আলু ভাজা করো, আলু ভাজা দিয়ে খাবো। তো মা বলছে আমি গরমের মধ্যে যাবোই না, যেটা করবো সেটাই খাবি। হ্যাঁ, আর মাকে আমিও বললাম অফিস থেকে এসে মা একটু পাঁপড় ভাজা করবে, তখন করেনি, তো এখন করতে যাচ্ছে। আর এখন ঘড়িতে বাজতে যাচ্ছে 9টা বাজতে 5 মিনিট বাকি। আর রাত্রিবেলা তো দেখালামই আমাদের আজকে ভাতে ভাত হবে। আজকের দিনটা পুরোটাই নিরামিষের ওপর দিয়েই কাটলো। আবার কালকেও আমাদের,
আমরা মাছ খেয়েছি, ওদিনকে খাস না ওই মাছ।
ও মা মাছ খেয়েছে, চুনো মাছ। চুনো মাছ আমি খাই না, আমার ভাল লাগে না।
মেয়েও খেয়েছে।
হ্যাঁ, আর আমি খাইনি, আমি নিরামিষই খেয়েছি। আর এখন রাত্রিবেলাও তাই হচ্ছে। হ্যাঁ, মাকে বললাম ডিম করা যাবে, মা বলছে না মেয়ের পরীক্ষা চলছে তো তাই এখন ডিম খাস না। হ্যাঁ, তো যাক গিয়ে ডিমটাও ক্যান্সেল হয়ে গেল। এখন এটাই চলছে, রাত্রিবেলা এটাই খাওয়া দাওয়া হবে। আবার কালকেও হবে পুরোটাই নিরামিষ। তো কেন বললামই পরের দিনকে বিপত্তারিণী পুজো করবো। আর এটা প্রথম বিপত্তারিণী পুজোটাই আমি করে নেবো। আর একটা মঙ্গলবারে আছে, কিন্তু মঙ্গলবারটা হচ্ছে 1 তারিখ। 1 তারিখ আছে না মা? 1 তারিখ আছে। আর 1 তারিখে হচ্ছে আমাদের অফিস কিছুতেই ছুটি দেবে না, দেরিতেও যাবে না, কেন 1 তারিখে সব রিপোর্ট টিপোর্ট হ্যানা ত্যানা অনেক কিছু করতে হয়। তাই জন্য শনিবারটাই করে নেবো। আর ভেবেছিলাম পুরোটাই ছুটি নেবো, কিন্তু ছুটি দিল না। সবই দুঃখের কথা কাকে শোনাবো। এই আপনাদের সাথেও কিছু করতে পারছি না, কিছু করে যে কিছু উন্নতি হবে তাও হচ্ছে না, আবার অফিস থেকেও কিছু করে উঠতে পারছি না। জীবনটা মানে কি যে হয়ে উঠছে না জানি না।
2025 সালটা খুব খারাপ যাচ্ছে।
মা বলছে 2025 সালটা খারাপ যাচ্ছে না মা?
হ্যাঁ, খুব খারাপ, খুব খারাপ।
খুব খারাপ যাচ্ছে,
মানে 24 সালটাও মানে এত খারাপ যায়নি, 25 সালটা এখনো অর্ধেকও হয়নি, খুব খারাপ যাচ্ছে।
খুব খারাপ যাচ্ছে, নানা রকমের সমস্যা হচ্ছে। ফোন খারাপ হয়ে গেছে, আজকে কতদিন হয়ে গেল ফোনও কিনে উঠতে পারছি না। হ্যাঁ, তারপরে একটার পর একটা তো লেগেই আছে, শরীর খারাপও লেগে রয়েছে।
কোথাও যেতেও পারছি না।
আবার মা আবার বলছে কোথাও ঘুরতেও যেতে পারছি না, মানে এত রকমের সমস্যা চলছে। আর আপনারাও বন্ধুরা একটু মুখ তুলে তাকানো না, কি বলবো যে জানি না, কি বলবো জানি না।
হ্যাঁ, তাকাই না।
একটু ভালোবাসা দিলে পরে তবে তো আমাদের মতন একটুখানি একটু আশার আলো দেখতে পারি। কি জানি কাদেরকে ভালোবাসা দেখান আমি জানি না, হয়তো ওইসব দেখায় না, বুস্ট ফুস্ট করলে হয়তো ভালোবাসা পাওয়া যায়। হ্যাঁ, তাহলে হয়তো চ্যানেলটা গ্রো করবে বা কিছু করবে, আমি জানি না কি থেকে কি হবে। যাই হোক, যতদিন পারবো ততদিন করে যাব আর দেখে যাব এর শেষটা কত দূর আছে, মানে কোথায় গিয়ে আলটিমেটলি ফাইনালি গিয়ে দাঁড়াবো আমি জানি না। করতে হয় করে যাচ্ছি, করে যাচ্ছি, আর দেখে যাচ্ছি, মানে আপনারাও কীরকম সাপোর্ট করছেন সেটাও দেখে যাচ্ছি। তো যাক, সব রকম দিক থেকেই চলছে। আর 9টা বাজতে যায়, আস্তে আস্তে শরীরের অবস্থাটাও একটু ঢিলা হচ্ছে, ঝিমঝিম লাগছে কেন, মানে কি বলবো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি পড়ছে বাইরে। আর আজকে একটু মাথার মধ্যে তেল লাগাবো, সামনেটা একটুখানি লাগিয়েছিলাম তো পুরো মাথাটাই লাগাবো। আর
টাকাটা চলছে না রে।
কালকে হচ্ছে মাথায় একটু শ্যাম্পু করবো, কেন সেই অম্বুবাচী চলছিল এতদিন, অম্বুবাচীর জন্য একদমই মাথায় শ্যাম্পু দেওয়া হয়নি। আর মা তো বারণই করছিল দিস না দিস না, আর আজকে হচ্ছে অম্বুবাচী শেষ হয়েছে, হ্যাঁ, তো শেষের দিনকে তো একদমই দিতে নেই, তাই একেবারে কালকে গিয়ে দেবো। মানে মাথা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে গেছে, মানে এত চিটচিট করছে আমার মাথা, আমি নিজেই বুঝতে পারছি। তো যাক বন্ধুরা, আবার খাওয়ার টাইমে আসবো। আর ঘন্টু কি করছে দেখবে, এই দেখুন ঘন্টুর নামটা বলতেই ঘন্টু তাকিয়ে রয়েছে। ঘন্টু কিন্তু এখানে রান্না করছে। রান্না করছো বাবা? কি রান্না করছো? মাংস? আচ্ছা, চা ছাঁকনি কোথায়? কই গেল? ওই তো চা ছাঁকনি, ঘন্টু দেখিয়ে দিয়েছে চা ছাঁকনি। ঘন্টু খুব সুন্দর রান্না করছে। যত রাজ্যের অ্যানিমেলগুলো আছে সব অ্যানিমেলের চচ্চড়ি করছে। বার্ড, লায়ন, এটা ডাইনোসরের মাথা। কারা কারা খাবেন চলে আসুন। এই যে আবার এই যে বার্ডের লেগসও আছে। করো বাবা, ভালো করে রান্না করো। হ্যাঁ, তো অনেকক্ষণ ধরে মায়ের কাছে বায়না করতে করতে ফাইনালি মা এখন সাবুর পাঁপড়গুলোকে একটুখানি ভাজছে। আর সাবুর পাঁপড় আমার খুব ভালো লাগে, আপনাদের কাদের কাদের ভালো লাগে আমাকে একটু কমেন্ট করবেন তো। তো এই যে বন্ধুরা, গরম গরম কিন্তু সাবুর পাঁপড় এখন কিন্তু চলে এসেছে আমার হাতে। আর এখন আমি আর ঘন্টু বাবা এটা মজা করে খাবো। এই যে ঘন্টু কিন্তু চাইছে খাও। ভালো? কে রান্না করেছে? মা রান্না করেছে। তো চলুন বন্ধুরা, বৃষ্টির দিন তো বাইরে বৃষ্টি পড়ছে, আর এই যে পাঁপড় নিয়ে নিয়েছি।